কয়েক ঘন্টা সময় যেতেই আবারও ফোন বেজে উঠল তে। বাড়িতে আপাতত কেউ নেই। সে ড্রয়িং রুমে বসে একা একা টিভি দেখছে। হঠাৎই ফোনটা বেজে ওঠায় মনোযোগ বিচ্ছিন্ন হলো তার। কিছুটা বিরক্ত হয়ে ফোনটা হাতে নিয়ে নম্বরটা দেখেই হাত সহ বুকের মধ্যে মৃদু কম্পন উঠল। এই মানুষটা তো সহজেই তার নাম্বারে ফোন দেয় না, তবে আজ কেন? কলেজে যায়নি তাই, নাকি এমার্জেন্সি কিছু? সে কলেজে যায়নি সেটা তো মানুষটা বাড়ি থেকেই জেনে গিয়েছে, তবে কি এমার্জেন্সি হতে পারে? ভাবনার মধ্যেই কলটা বিচ্ছিন্ন হলো। সময় নিয়ে পুনরায় আবারও বেজে উঠতেই রয়ে শোয়ে কলটা ধরল তে। মা কোথায়? এত ফোন করছি তুলছে না কেন? ফোনে কখনো মানুষটার সাথে কথা বলা হয়নি তে। হুট করে ফোনে কথা বলতে কেমন যেন অস্বস্তি বোধ করলো। অস্বস্তি বোধ করার আরো একটা বিশেষ কারণ আছে, আর কারণটা এই মানুষটা নিজেই। হঠাৎ নিজের কি হলো নিজেই যেন বুঝে উঠতে পারছে না তে। সেই অজানা জ্বালায় ভুগছে সে। বড় আম্মা বাড়িতে নেই, এমনকি বাড়িতে কেউই নেই। প্রশ্নের জবাবটা পেতে দেরি হলেও তের শান্ত স্বরটা শুনতেই ওপাশ থেকে জাংকুক ফের বলল, কোথায় গিয়েছে? লুসি আপুদের বাড়িতে। ওপাশে কপাল কুঁচকে গেল জাংকুকের। বলল, মেয়েটাকে আজও মেরেছে নাকি? হ্যাঁ। দীর্ঘশ্বাস ছাড়ল জাংকুক। লুসি মেয়েটার বাড়ি তাদের পাশের বাড়িটা। মেয়েটা ছোট থাকতেই বাবা মা বিশেষ কিছু কারণে আলাদা হয়ে যায়। 2 বছরে শ্যামারঙা মেয়েটার জন্য দ্বিতীয় মা আনা হয়। তারপর থেকেই মেয়েটার কপালে দুর্গতি দুর্দশা লেগেই আছে। মেয়েটার দাদিমা যতদিন সুস্থ ছিলেন মেয়েটাকে আগলে রেখেছেন, এখন অসুস্থ থাকায় আর পারেন না। বাবার আর সময় কোথায় মা ছাড়া মেয়েটার খোঁজ নেওয়ার। তবে তুই একটা কাজ করে দে আমার। তার সাথে এত সাবলীল ভাষায় কথা বলতে কখনো শোনেনি তে। কিছুটা চমকালেও তে বেশ শান্ত স্বরে বলল, কি? আমাদের রুমে যা, গিয়ে কেবিনেট খোল, দেখ ওখানে কলেজ ফাইল বলে চিহ্নিত করা একটা নীল রঙা ফাইল আছে, ওটা বের কর। তুই রুমে যা, আমি ফোনে আছি। জাংকুক একটানা কথা বলে গেলেও তে আটকে আছে। আমাদের রুমে যা। আমাদের রুম মানে? শব্দটা যে ওই মানুষটা ভুল করে বলেনি, এটা মানুষটার অনর্গল সহজ সাবলীল বলে যাওয়া বাক্যলাপে বুঝতে পারল তে। অতঃপর বুকের মধ্যে সেই চেনা পরিচিত অনুভূতিটা কাজ করতে থাকলো, যা আজ কয়েকদিন ধরেই খুব বাজেভাবে জ্বালাময় করে তুলছে তাকে। অহেতুক সব চাওয়া আবদার করে চলেছে তার কাছে, যা কিছুতেই তাকে শান্তিতে থাকতে দিচ্ছে না। অনুভূতিরা আবল তাবল গাইতে থাকলেও পা আটকে রাখলো না তে। বাধ্য মেয়ের মতোই রুমের দিকে পা বাড়ালো। রুমে ঢুকতেই যেন ওপাশের মানুষটাও বুঝে গেল, বলল, রুমে ঢুকেছিস? হুম। তৃতীয় ক্যাবিনেটটা খোল। থ্রি পার্টের ক্যাবিনেটের তৃতীয় পার্টটাই হাত লাগালোতে। টান দিতেই বুঝতে পারল লক করা। ওটা তো লক করা। ও হ্যাঁ, ওর চাবিটা দেখ কর্নার শোপিসের প্রথম তাকের গোল ঝুড়িটায় রাখা। চাবি নিয়ে ক্যাবিনেট খুলল তে। ওই মানুষটার সব জিনিসের ছোঁয়াতে কেমন যেন শরীর মন অকারণে শিরশিরিয়ে উঠছে। ক্যাবিনেট খুলতে বিভিন্ন তাকে সুন্দর করে গোছানো বিভিন্ন ফাইল দেখা গেল। এই ক্যাবিনেটটাই শুধু ফাইলপত্র আর কাগজের সমাহার। সেখান থেকে নীল রঙা ফাইলটা হাতে নিতেই ওপাশ থেকে আবারও বার্তা এলো, পেয়েছিস? হুম বলে ক্যাবিনেট আটকাতে গিয়ে ওপরের তাকের দিকে নজর আটকে গেল তের। হৃদস্পন্দন থেমে গেল, থেমে গেল স্বাভাবিক চলিত শ্বাস প্রশ্বাসের চলাচল। নিটল চোখে শুধু চেয়ে রইল তাকটায় থাকা বক্সটায় লেখা বার্তার দিকে। একটু পরে একটা ছেলে যাবে, তার কাছে ফাইলটা দিয়ে দিস। অবশ্য ছেলেটা যাওয়ার পর আমি যোগাযোগ করে নেব। কথা কানে গেলেও খেয়াল হলো না তের। সে শান্ত নজরে চেয়ে আছে তাকটায় রাখা জিনিসগুলোর দিকে। সেখানে মাঝারি সাইজের একটা বক্স, রঙিন কাগজে মোড়ানো, পাশাপাশি আরো দুটো শপিং ব্যাগ। ব্যাগের ওপরে সাদা খামে জড়ানো কিছু রাখা আছে, আর খামের ওপরে একটা লাল রঙা জুয়েলারি বক্স। সেসবে এক পলক নজর ফেলিয়ে বড় বক্সটায় লেখার পানে তাকিয়ে আছে তে। সেখানে সাবলীল ভাষায় এবং গোটা গোটা সুন্দর হাতের লেখনীতে লেখা, জাংকুকের প্রাণের উপঢৌকনাদি। একাধারে কথা বলে চলল জাংকুক। তবে ওপাশ থেকে কোনো সাড়া শব্দ না পেয়ে ফোন কান থেকে নামিয়ে একবার দেখে নিল। না, লাইন তো কেটে যায়নি। তবে হঠাৎই কেন নিশ্চুপ হয়ে গেল মেয়েটা? কপাল কুঁচকে শান্ত স্বরে ফোনের দিকে নিষ্পলক কিছুক্ষণ তাকিয়ে থাকলো জাংকুক। ধূর্ত মস্তিষ্কে নিউরনে খেলে গেল অন্য কিছু। তৎক্ষণাৎ ভাসমান চোখ জোড়ার দুয়ার ক্ষীণ সময়ের জন্য বন্ধ করে নিল সে। বুঝতে পারল তার গুপ্ত ভালোবাসার নিদর্শন কিছুটা হলেও প্রকাশ পেয়েছে, যা সহজেই প্রকাশ করতে চায়নি জাংকুক। তবে ভাগ্য হয়তো অন্য কিছু চাইছে, তাই না চাইতেও তার লুকায়িত ভালোবাসার কিছু নিদর্শন নজরে পড়ে গেছে মেয়েটার। কিন্তু উপঢৌকনগুলো যার জন্য সংগ্রহ করা, তাকে তো দিতেই হতো, আজ না হলেও কাল অথবা যে কোনো একদিন। তবে এত তাড়াতাড়ি নিজের লুকায়িত ভালোবাসারূপ উপঢৌকনগুলো প্রকাশ করতে চায়নি জাংকুক। কারণ তো আছেই, তবে যার জন্য এই উপঢৌকনগুলো তার যখন নজরে পড়ে গেছে তবে আর কি, সেও এক পা এগিয়ে যাক, এগোতে তো হবেই। ধীরে সুস্থে ফোনটা কানে নিল। সব সময়ের গম্ভীর্যতা বজায় রাখা কণ্ঠটাই রাজ্যের কোমলতা এনে ওপাশের রমণীকে ডেকে উঠল সে। প্রাণ! কোমল কণ্ঠের আদরি ডাকটা ফোনের মধ্য থেকে কানে ভেসে আসতেই চমকে উঠল তে। শুধু নিজের বহির্ভাগ চমকে উঠেছে এমনটা নয়, ছোট্ট শরীরটার ভেতর বাহির সবটা জুড়ে কেঁপে উঠেছে তার। সমস্ত শরীরে কম্পন ধরিয়ে দিয়েছে ওই ছোট আদুরে কোমল ডাকটা। এই কেমন অনুভূতিতে কাঁপছে শরীর মন, যা দুরন্ত তাকেও এতদিনের অপছন্দের মানুষটার বিরুদ্ধে থামিয়ে দিতে চাইছে। থেমে গেছে সে। সেদিন রাতের পর তার ঘুমটা হারাম করে দিয়েছে ওই অপছন্দনীয় মানুষটা।
যা সে প্রকাশ করতে চায়নি। অন্য কারো তো দূর, নিজের কাছেও স্বীকার করেনি সে। সেদিন মনে হয়েছিল পবিত্র সম্পর্কের টান হয়তো এই অনুভূতি, মনকে বুঝিয়ে শুনিয়েই এই পর্যন্ত। কিন্তু ইদানিং ওই অপছন্দনীয় মানুষটার কর্মকাণ্ড তাকে আরো দুর্বল করে দিচ্ছে। তবুও নিজের মনকে যত সম্ভব বুঝিয়ে নিজেকে সংবরণ করে রেখেছে সে। কিন্তু আজ এসব কি দেখছে সে? জাংকুকের প্রাণের উপঢৌকনাদি। নিজেকে আর কি করে ওই মানুষটার বিরুদ্ধে নিয়ন্ত্রণে রাখবে সে? পারবে কি? অনুভূতির অতল স্পর্শে ডুবে গিয়েছে তে। ওপাশে যে কেউ একজন তাকে ডেকে চলছে সেদিক তার খেয়াল নেই। মানুষটাও হয়তো নজরের আড়ালে থাকা দেখে বুঝতে পারল। পুনরায় কোমল কণ্ঠে ডেকে উঠল, এই প্রাণ। আগের থেকেও দ্বিগুণ হারে চমকে উঠল তে। হঠাৎ ডাকে নিজেও সাড়া দিয়ে বসলো। যেখানে তোর নজর আটকে আছে ওগুলো সবই তোর। অপছন্দনীয় ব্যক্তি হওয়া সত্ত্বেও বিয়েটা সেই করলি আমাকে, অথচ তোর পাওনাটা দাবি রাখলি না। যদিও সবার ইচ্ছেটা মানতেই বিয়েটা করেছিস, তবু সম্পর্কটা তো মিথ্যে নয়। তুই না মানলেও আমি মানি সম্পর্কটা, তাই তোর পাওনাটা আমি নিজ দায়িত্বে গচ্ছিত রেখেছি। যদিও অপছন্দের মানুষের দেওয়া উপহার, তবুও পাওনাটা তো তোরই, নিয়ে নিস। একটু থামলো জাংকুক। থামাটা যেন কোনো কারণে প্রয়োজন মনে করলো সে। তেও নিঃশব্দে শুনে যাচ্ছে কথাগুলো। জাংকুক ফের বলল, মোহরানাটা তুই দাবি না করলেও ওটা তোর অধিকার, আর আমি আমার অবুঝ বাচ্চা বউটার হক মেরে খাই কি করে? আমার প্রাণকে তার অধিকার থেকে বঞ্চিত রাখি কি করে? তাই সে দাবি না রাখতেও তারই অপছন্দনীয় মানুষটা নিজ দায়িত্বে তার আমানত গুচ্ছিত রেখেছে। সে যে কখনোই তার প্রাণের অধিকার কোনো কারণস্বরূপ বঞ্চিত রাখবে না, রাখতে চায়ও না সে, তার প্রাণনাশিনী চাইলেও না। বারবার মানুষটার মুখে অপছন্দনীয় মানুষটা কথাটা শুনতে তের ভালো লাগলো না। হঠাৎই কথাটা শুনতে তার ভীষণ খারাপ লাগলো। যদিও কথাটা সে আগে মানতো, কিন্তু মন বেচারা এখন জানি ওই মানুষটার মুখ থেকে কিছুতেই কথাটা শুনতে চাইছে না, এমনকি মানতেও চাইছে না। কিন্তু মানুষটার কথার প্রেক্ষিতে কোনো কথারই প্রত্যুত্তর সে করতে পারল না। ক্ষীণ সময় নিজেকে যেন পাথর মনে হলো। কি দেখছে আর কি বলে চলেছে মানুষটা, সবটা যেন তার কাছে অদ্ভুত ঠেকছে। মাথার মধ্যে এলোমেলো করে দিচ্ছে তার। সাথে তো রয়েছে নিজের বেহায়া মন, যা এখন নিজের বশে কম অন্যের বশীভূত হয়ে থাকে সারাক্ষণ। ফোনের লাইন বিচ্ছিন্ন হয়ে গেছে সেই কখন। ওপাশ থেকে আর কোনো সাড়া শব্দ না আসায় ফোনটা কান থেকে ধীরে সুস্থে নামালোতে। কিছুক্ষণ সেই ফোনের দিকে নিটোল নজরে তাকিয়ে থাকলো। ফের পুনরায় নজর দিল ক্যাবিনেটের কাঙ্ক্ষিত তাকটার দিকে। জিনিসগুলোর থেকে বক্সের গায়ে লেখা শব্দগুচ্ছগুলো তাকে বেশি করে টানছে। সামান্য কয়েকটা শব্দগুচ্ছগুলো তাকে এমন পাগল পাড়া অনুভূতির উচ্ছ্বাসে পাগল করে তুলছে কেন?
তা তের জানা নেই। শুধু আজ নিজের মধ্যে অন্য কোনো এক তেকে খুঁজে পেল সে, যে সম্পর্কে টানে বা মায়াই হোক, অপছন্দনীয় মানুষটাই বশীভূত হয়ে পড়েছে। জিনিসগুলোর হকদার সে হলেও সেগুলো ছুঁতে কেমন গা ছমছম করে উঠল তের। কোমল স্পর্শে লেখাটা সহ জিনিসগুলোতে কেবল হাতের ছোঁয়া লাগালো সে। ছুঁয়ে দিল সেগুলো, তবে ধরে দেখল না। দেখতে ভয় পেল সে। যেন তেন ভয় নয়, নিজেকে নিয়ন্ত্রণে রাখার ভয়। এই যে হঠাৎই ওই লেখাটা দেখে আর মানুষটার ওসব কথা শুনে তার নিজের শরীর মন এখনো অজানা অনুভূতিতে কেঁপে চলেছে। আবার এখন যদি এগুলো খুলে নিজের মস্তিষ্কের ভাবনার বাহিরের কিছু দেখে, তবে সে তো বুকের কেমন কেমন করে ওঠা ব্যথায় মরে যাবে। মারবে কিনা জানি না, তবে ভীষণ যন্ত্রণায় ভুগতে হবে তাকে। তাই সেগুলো না খুলে আরো কিছু সময় অপলক সেদিকে তাকিয়ে থেকে পুনরায় ক্যাবিনেটটা লক করে নিচে নেমে এলো সে। তবে ভাবনাতে চলল অনেক কিছু। তার জানা মতে ওই মানুষটা তাকে খুব অপছন্দ করে, যা বাড়ির সবার জন্য মানুষটা তাকে বলতে পারে না। বিশেষ করে বড় আমার জন্য তার উপর রাগটা দেখাতে পারে না, ক্ষোভটা ঝাড়তে পারে না। তবে সেই মানুষটার কি এমন হলো যে এমন মিষ্টি স্বরে তার সাথে কথা বলছে? তবে কি তার মতো রোগে পেয়েছে মানুষটাকেও, নাকি তাকে বশীভূত করার ফন্দি? বশীভূত করার ফন্দি কথাটা ঠিক নিজেও মানতে পারল না তে। তবুও উল্টো পাল্টা ভেবে নিজের মনের আর মাথার মধ্যে চলা প্রশ্নের উত্তরগুলো খুঁজে পেতে উতলা হলো সে। কেটে গেল আরো দুটো দিন। এই দুটো দিন মনের ভুলেও জাংকুকের সামনে আসলো না তে। লজ্জায় ভয়ে নাকি সংকোচে বুঝে উঠতে পারল না সে। যে মানুষটার সামনে সব সময় দ্বিধাহীন চলাফেরা করেছে সে, যাকে ভয় না পেয়ে যার বিরুদ্ধাচরণ করে গেছে নিজের গোটা লাইফ, হঠাৎই তার সামনে পড়তে এত দ্বিধান্বিত বোধ কেন করছে তের মন মস্তিষ্ক, সেটা বুঝলেও পাত্তা না দেওয়ার চেষ্টা করলো তে। তবে মস্তিষ্ক মানলেও মন সেটা কিছুতেই মানল না।